আমাদের দ্বারা যে সমস্ত ক্রিয়া সাধিত হয় তা সবই শরীর ইন্দ্রিয়াদির দ্বারা সাধিত হয়, কারণ ক্রিয়ামাত্রই সম্পর্ক থাকে প্রকৃতি এবং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে, নিজ স্বরূপের সঙ্গে নয়। সেই জন্য শরীরের সাহায্য ছাড়া আমরা কোনো ক্রিয়া করতে সক্ষম নই। আগের শ্লোকতে ভগবান কর্ম না করলে শরীর নির্বাহ করা যায় না সে কথা বলেছেন। এর দ্বারা প্রমাণিত হয় যে কর্ম করা খুবই প্রয়োজন, কিন্তু কর্ম করলে তো মানুষ আবদ্ধ হয়, কর্মণা বদ্ধতে জন্তু। তাহলে এই বন্ধন হতে মুক্তি পাবার জন্য মানুষের কি করা উচিত? ভগবান পরবর্তী শ্লোকে তা জানাচ্ছেন। এটি গীতার তৃতীয় অধ্যায়ের নবমতম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যজ্ঞার্থাৎ কর্মণোহন্যত্র লোকহয়ং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তেয় মুক্তসঙ্গ সমাচর। যজ্ঞের অর্থাৎ কর্তব্য পালনের উদ্দেশ্য করা কর্মগুলি ব্যতিরেকে অন্য কর্ম, নিজের জন্য করা কর্ম করলে মানুষ তাতে আবদ্ধ হয়। সেই জন্য হে কুন্তিনন্দন, তুমি আসক্তি বর্জিত হয়ে যজ্ঞের উদ্দেশ্যেই কর্তব্য কর্ম করো। গীতা অনুযায়ী কর্তব্য মাত্রই যজ্ঞ। যজ্ঞ, দান, তপস্যা, হোম, তীর্থ, ভ্রমণ, ব্রত, বেদাধ্যয়ন ইত্যাদি সমস্ত শারীরিক, ব্যবহারিক এবং পারমার্থিক ক্রিয়াগুলিকে যজ্ঞ বলা হয়। কর্তব্য মনে করে ব্যবসায়, চাকুরি, অধ্যয়ন, অধ্যাপনা ইত্যাদি শাস্ত্রবিহিত কর্ম করার নামও যজ্ঞ। অপরের সুখের জন্য বা তাদের হিতের উদ্দেশ্যে যে কর্ম করা হয় সেগুলি সবই যজ্ঞার্থ কর্ম। যজ্ঞার্থ কর্ম করলে আসক্তি খুব শীঘ্রই দূর হয় এবং কর্মযোগীর সমগ্র কর্ম বিনষ্ট হয়। অর্থাৎ ওই কর্মগুলি নিজে তো বন্ধনকারক হয়ই না, বরং সঞ্চিত কর্মসমূহকেও বিনষ্ট করে। মানুষের স্থিতি হয় প্রকৃতপক্ষে তার উদ্দেশ্য অনুযায়ী, ক্রিয়া অনুযায়ী নয়। ব্যবসায়ীর প্রধান উদ্দেশ্য হল অর্থ উপার্জন। সুতরাং তার বাস্তবে স্থিতি অর্থেই থাকে এবং দোকান বন্ধ করার সঙ্গে সঙ্গে তার বৃত্তি অর্থের দিকে চলে যায়। তেমনি যজ্ঞার্থ কর্ম করার কালে কর্মযোগীর স্থিতি তার উদ্দেশ্য পরমাত্মাতেই থাকে এবং কর্ম সমাপ্ত হলেই তার বৃত্তি পরমাত্মার দিকে চলে যায়। সমস্ত বর্ণের লোকেরই পৃথক পৃথক কর্ম থাকে। একটি বর্ণের লোকের কাছে যেটি স্বধর্ম, অন্য বর্ণের লোকের কাছে সেটি বিধর্ম, অন্য বর্ণের লোকের কাছে সেটি পরধর্ম, অর্থাৎ অন্যায় কর্মরূপে প্রতিভাত হয়। যেমন ব্রাহ্মণের নিকট ভিক্ষা দ্বারা জীবিকা নির্বাহ স্বধর্ম হলেও ক্ষত্রিয়ের কাছে এটি পরধর্ম। এইরূপ নিষ্কামভাবে কর্তব্যকর্ম করা মানুষের স্বধর্ম এবং সকাম ভাব নিয়ে কর্ম করা হল পরধর্ম। যত প্রকার সকাম এবং নিষিদ্ধ কর্ম আছে তা সবই অন্যত্র কর্মের শ্রেণীভুক্ত। নিজ সুখ, মান, অহংকার, আরাম ইত্যাদির জন্য যেসব কর্ম করা হয় সেগুলি সমস্তই অন্যত্র কর্ম। নিজের জন্য কর্ম করলে সকাম ভাব থাকে এবং সকাম ভাব থাকলে নিষিদ্ধ কর্ম হওয়ার পূর্ণ সম্ভাবনা থাকে। সুতরাং ক্ষুদ্র বা বৃহৎ যেরূপ কর্মই হোক না কেন তাতে সাধকের সাবধান থাকতে হয়, যেন কোনো স্বার্থ ভাবনায় চালিত হয়ে সেই কর্ম না করতে হয়। সাধক তাকেই বলা হয় যিনি সর্বক্ষণ সতর্ক থাকেন। সেই জন্য সাধকের নিজ সাধনার প্রতি সতর্ক এবং সজাগ থাকা উচিত। অন্যত্র কর্ম এর বিষয়ে দুটি গোপন ভাব। এক, কোনো অতিথি এলে যদি তাকে কেউ আসুন, বসুন ইত্যাদি শ্রদ্ধামূলক শব্দে আপ্যায়ন করে এবং অন্তরে নিজের মধ্যে ভালো মানুষের অভিমান আরোপ করে, অথবা এরূপ করলে অতিথির ওপর আমার ভালো প্রভাব পড়বে এই দৃষ্টিভঙ্গি পোষণ করে, তাহলে স্বার্থভাব সুপ্ত থাকায় এটি অন্যত্র কর্মরূপে বিবেচিত হয়, যজ্ঞার্থ কর্মের রূপে নয়। দুই, সৎসঙ্গ, সভা ইত্যাদিতে যদি কোনো ব্যক্তি প্রশ্ন করার সময় মনে এই ভাব রাখেন যে বক্তা এবং শ্রোতাগণ তাঁর সম্বন্ধে ভালো ধারণা পোষণ করবেন এবং তাদের ওপর প্রশ্নকারীর ভালো প্রভাব পড়বে, তবে এটিও অন্যত্র কর্মরূপে বিবেচিত হয়, যজ্ঞার্থ কর্মরূপে নয়। অর্থাৎ সাধকের স্বার্থ, কামনা ইত্যাদি ভাব পরিত্যাগ করে কর্ম করা উচিত। কর্মের নিষেধ নয়, নিষিদ্ধ হল সকাম ভাব। সাধকের ভোগাকাঙ্ক্ষা এবং ঐশ্বর্য বুদ্ধি নিয়ে কোনো কর্ম করা উচিত নয়, কারণ ওরূপ বুদ্ধিতে ভোগাসক্তি এবং কামনা থাকে, যার ফলে কর্মযোগের আচরণ পালিত হতে পারে না। নির্বাহ বুদ্ধিতে কর্ম করলেও বাঁচার আগ্রহ থাকে, সুতরাং নির্বাহ বুদ্ধিও পরিত্যাজ্য। সাধকের কেবলমাত্র সাধন বুদ্ধিতেই সমস্ত কর্ম করা উচিত। তিনি সর্বাপেক্ষা উত্তম সাধক, যিনি নিজ মুক্তির জন্য কর্ম না করে শুধুমাত্র অন্যের হিতের জন্য কর্ম করেন। কারণ অপরের হিতার্থে কর্ম করলেই নিজের হিত হয়, নিজের জন্য কর্ম করলে নয়। অন্যের হিতেই নিজের হিত, অপরের হিতের থেকে নিজ হিতকে পৃথক করে দেখা ভুল। সেই জন্য লৌকিক এবং শাস্ত্রীয় যে কর্মই করা হোক তা সবই শুধুমাত্র লোকহিতার্থে করা উচিত। নিজ সুখ বা হিতের জন্য কর্ম করলে তা বন্ধনকারক হয়। শুধু নিজ হিতের দিকেই দৃষ্টি রাখলে ব্যক্তিত্ব ভাব বজায় থাকে। সেই জন্য অন্য কাজ তো নিশ্চয়, জপ, চিন্তা, ধ্যান, সমাধি ইত্যাদি কর্ম লোকহিতার্থে করা উচিত। তাৎপর্য এই যে স্থূল, সূক্ষ্ম এবং কারণ এই তিন শরীর দ্বারা হওয়া ক্রিয়া জগৎ সংসারের জন্যই যেন করা হয়, নিজের জন্য নয়। কর্ম জগৎ সংসারের জন্য এবং সংসার থেকে সম্বন্ধ ছেদ হলে পরমাত্মার সঙ্গে যোগ নিজের জন্য, এরই নাম কর্মযোগ। কর্তব্য কর্ম অর্থাৎ যজ্ঞ করার অধিকার প্রধানত মানুষেরই থাকে। ভগবান পরে এর বর্ণনা সৃষ্টিচক্রের প্রসঙ্গেও করেছেন, যার উদ্দেশ্য থাকে প্রাণীমাত্রই হিত করা, তাদের সুখী করা, তার দ্বারাই কর্তব্য কর্ম সাধিত হয়। মানুষ যখন অন্যের হিতার্থে কর্ম না করে শুধু নিজের সুখের জন্য কর্ম করে, তখন সে আবদ্ধ হয়ে যায়। আসক্তি এবং স্বার্থযুক্ত হয়ে কর্ম করাই হলো বন্ধনের কারণ। আসক্তি এবং স্বার্থ না থাকলে স্বতই অপরের হিতার্থে কর্ম করা হয়ে থাকে। ভাবের দ্বারাই বন্ধন হয়, ক্রিয়ার দ্বারা নয়।
মানুষের বন্ধনের কারণ কর্ম নয়, বরং কর্মের মধ্যে সে যে আসক্তি ও স্বার্থভাব রাখে তার দ্বারাই সে আবদ্ধ হয়। এখানে ভগবানের মুক্তসঙ্গ পথটি বলার তাৎপর্য এই যে, কর্মে বা পদার্থে অথবা যা দ্বারা কর্ম করা হয় সেই শরীর, মন, বুদ্ধি ইত্যাদিতে মমতা আসক্তি হওয়াই বন্ধনের কারণ। মমতা আসক্তি থাকলে কর্তব্যকর্ম স্বাভাবিক বা ত্রুটিহীন হয় না। মমতা আসক্তি না থাকলে পরহিতের জন্য করা কর্তব্যকর্মের আচরণ স্বতঃস্ফূর্ত হয় এবং যদি কর্তব্যকর্ম প্রাপ্ত না হয় তাহলে স্বতই নির্বিকল্পতাই স্বরূপে স্থিতি হয়। পরিণামে সাধন নিরন্তর হয় এবং কখনো সাধনবিহীন অবস্থা হয় না। আলস্য এবং প্রমাদের জন্য নিয়ত কর্ম পরিত্যাগ করাকে তামস ত্যাগ বলা হয়, যার ফল হয় মূঢ়তা, অর্থাৎ মূঢ়যোনি প্রাপ্তি। অজ্ঞানং তমস ফলম। কর্মকে দুঃখদায়ক মনে করে পরিত্যাগ করাকে রাজস ত্যাগ বলা হয়, যার ফল দুঃখপ্রাপ্তি। রজসস্তু ফলং দুঃখম। সেই জন্য ভগবান এখানে অর্জুনকে কর্ম ত্যাগ করার কথা বলেননি, বরং স্বার্থ, মমত্ব, ফলাসক্তি, কামনা, বাসনা, পক্ষপাত ইত্যাদি রহিত হয়ে শাস্ত্রবিধি অনুযায়ী সুচারুভাবে উৎসাহপূর্বক কর্তব্যকর্ম পালনের নির্দেশ দিয়েছেন। একেই সাত্ত্বিক ত্যাগ বলা হয়। ভগবান স্বয়ং পরে একথা বলেছেন, আমার করার আর কিছুই অবশিষ্ট নেই, তবুও আমি সতর্কতাপূর্বক কর্মানুষ্ঠান করি। কর্তব্যকর্ম উত্তমরূপে পালন করায় দুটি কারণে শিথিলতা আসে। মানুষের স্বভাব হলো যে সে আগে ফলকামনা করে, তবেই কর্মে প্রবৃত্ত হয়। যখন সে দেখে যে কর্মযোগ অনুযায়ী ফলের কামনা রাখা উচিত নয়, তখন সে চিন্তা করে, তবে কর্ম করব কেন? দুই, কর্ম শুরু করার পর যখন সে বুঝতে পারে যে এর বিপরীত ফল হবে, তখন সে ভাবে, আমি তো উত্তম কর্মই করেছি, তার ফল যদি বিপরীত হয় তাহলে আর কর্ম করবই বা কেন? কর্মযোগীর কোনো কামনাও থাকে না বা তিনি কোনো বিনাশশীল ফলও আশা করেন না। তিনি সংসারের হিতার্থে কর্তব্য কর্মগুলি করে থাকেন মাত্র।
অতএব উপরের দুটি কারণে তার কর্তব্য কর্মে কোনো শৈথিল্য আসতে পারে না। মর্মকথা হল যে মানুষের প্রায়শ এরূপ স্বভাব দেখা যায় যে সে যে কর্মের মধ্যে নিজ স্বার্থ দেখতে পায় সেই কর্ম অত্যন্ত তৎপরতার সঙ্গে করে, কিন্তু সেই কর্মটি তার পক্ষে বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। এই বন্ধন হতে মুক্তি পাবার জন্য তার কর্মযোগের আচরণ করা অত্যন্ত প্রয়োজন। কর্মযোগে সমস্ত কর্মই অপরের জন্য করা হয়, নিজের জন্য কখনো নয়। তাহলে অপর কারা? এটি বোঝা অত্যন্ত জরুরি। নিজ শরীর ব্যতি রেখে অন্য প্রাণী বা পদার্থ তো ভিন্ন বটেই, কিন্তু নিজের বলে এই যে স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, প্রাণ এবং কারণ শরীর, যাতে আমিত্ব ভাব পোষণ করা হয়, তাও স্বয়ংের থেকে পৃথক। সংসার যেমন অন্য, তেমনি শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধিও অন্য, অর্থাৎ অপর। সুতরাং কর্মযোগী এগুলিকে নিজের মনে না করেও এগুলির পরিচর্যা করেন। শরীরকে নিদ্রালু, অলস, প্রমাদী, ইন্দ্রিয়গুলিকে সাংসারিক ভোগে না লাগানোই হল ইন্দ্রিয়গুলির পরিচর্যা। মনকে কারো অহিত চিন্তা, বিষয় চিন্তা বা অর্থহীন বা অর্থহীন চিন্তায় ব্যাপৃত হতে না দেওয়াই হল মনের পরিচর্যা। বুদ্ধিকে অন্যের কর্তব্য বিচার করতে না দেওয়া, অপরে কি করছে বা করছে না এইসব ভাবতে না দেওয়াই হল বুদ্ধির পরিচর্যা। প্রকৃতপক্ষে শরীর, ইন্দ্রিয়াদি, মন এবং বুদ্ধিতে মমত্ববোধ ও আসক্তি না রাখাই হল এগুলির প্রকৃত সেবা। কারণ স্বরূপ জীবাত্মা হল চেতন পরমাত্মার অংশ এবং শরীরাদি অন্য যা কিছু তা হল প্রকৃত জড় প্রকৃতির অংশ এবং শরীরাদি অন্য যা কিছু তা সব হল জড় প্রকৃতির অংশ। সমস্ত ক্রিয়াগুলি জড়ে এবং জড়ের জন্য হয়ে যায়, চেতন বা চেতনের জন্য কখনো কোনো ক্রিয়া হয় না। সুতরাং করা নিজের জন্য করাই যায় না, কখনো হয়নি এবং হওয়া সম্ভব নয়। তবে জগৎ সংসারের সঙ্গে মিলিত হয়ে শরীরাদি জড়পদার্থকে যতটা অংশে চেতন আমি, আমার এবং আমার জন্য বলে মেনে নেয়, সেই অংশটিতে তার স্বভাবে নিজের জন্য করা হয়।
অতএব অপরের জন্য কর্ম করলে মমত্ববোধ ও আসক্তি সহজেই দূর হয়। শারীরিক অবস্থা, বাল্য, যৌবন ইত্যাদি পরিবর্তনেও প্রাণীমাত্রই আমি সেই এইরূপে আপন এক স্থির সত্তার অনুভব হয়। এই অপরিবর্তনশীল সত্তার অর্থাৎ নিজস্ব স্ববোধের পরমাত্মতত্ত্বের সঙ্গে স্বতঃসিদ্ধ ঐক্য থাকে এবং পরিবর্তনশীল শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির জগৎ সংসারের সঙ্গে স্বতই ঐক্য থাকে। আমাদের দ্বারা যে সমস্ত ক্রিয়া সাধিত হয় তা সবই শরীর, ইন্দ্রিয়াদির দ্বারা সাধিত হয়। কারণ ক্রিয়ামাত্রই সম্পর্ক থাকে প্রকৃতি এবং প্রকৃতিজনিত পদার্থের সঙ্গে, স্বয়ং নিজ স্বরূপ এর সঙ্গে নয়। সেই জন্য শরীরের সাহায্য ছাড়া আমরা কোনো ক্রিয়া করতে সক্ষম নই। এর দ্বারা নিশ্চিতরূপে প্রমাণিত হয় যে আমাদের নিজের জন্য কিছুই করার নেই, যা কিছু কর্তব্য সবই জগৎ সংসারের জন্য। কারণ করা তার ওপরই প্রযোজ্য যে স্বয়ং করতে সক্ষম। যে স্বয়ং কিছু করতেই পারে না তার জন্য করার বিধানই নেই। যা কিছু করা হয় সংসারের সাহায্যেই তা করা হয়। সুতরাং করা জগৎ সংসারেরই জন্য, নিজের জন্য করলেই মানুষ কর্তব্য দ্বারা নিজের জন্য করলেই মানুষ কর্ম দ্বারা আবদ্ধ হয়। যজ্ঞার্থাৎ কর্মণ অন্যত্র লোকহয়ং কর্মবন্ধন। বিনাশশীল এবং পরিবর্তনশীল শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদির সঙ্গে নিজ অবিনাশী এবং অপরিবর্তনশীল স্বরূপের কোনো সম্বন্ধ নেই। সেই জন্য নিজস্ব এবং নিজের জন্য কিছুই নেই। শরীর ইত্যাদি সাহায্য ছাড়া আমরা কিছু করতে সক্ষম নই, তাই নিজের জন্য কিছুই করার নেই। নিজের সৎস্বরূপে কখনো কোনো প্রকার ঘাটতি হয় না এবং ঘাটতি না থাকায় ইচ্ছাও জাগে না। তাই আসলে নিজের জন্য কিছুই প্রয়োজন হয় না। এইভাবে ক্রিয়া এবং পদার্থ থেকে যখন সর্বতোভাবে সম্বন্ধ বিচ্ছেদ হয়, যেটি বাস্তবে সত্য, তখন জ্ঞানের সংস্কার থাকলে স্বরূপের সাক্ষাৎ লাভ হয়। আর যদি ভক্তির সংস্কার থাকে তাহলে ভগবানের প্রতি প্রেম উদয় হয়। পরিশিষ্ট ভাব হল যে মানুষ কর্ম করলে আবদ্ধ হয় না, প্রত্যুত অন্যত্র কর্ম করলে অর্থাৎ নিজের জন্য কর্ম করলে আবদ্ধ হয়। অতএব নিজের জন্য কিছুই করা উচিত নয়।
মানুষ কর্মবন্ধন থেকে তখনই মুক্ত হতে সক্ষম হয় যখন সে জগৎ সংসার থেকে প্রাপ্ত শরীর, বস্তু, যোগ্যতা এবং সামর্থ্য জগতেরই সেবায় নিয়োজিত করে এবং তার পরিবর্তে কোনো কিছু আশা না করে। কেননা আমরা প্রকৃতপক্ষে যা চাই জগৎ আমাদের তা দিতেই পারে না। আমরা সুখ চাই, অমরত্ব চাই, নিশ্চিন্ততা চাই, নির্ভয় হতে চাই, স্বাধীনতা চাই, কিন্তু এসব সংসার থেকে পাওয়া সম্ভব নয়। সংসার থেকে সম্পর্ক ছেদ হলেই তা পাওয়া সম্ভব। সংসারের সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য আমাদের উচিত সংসার থেকে প্রাপ্ত বস্তু সংসারের সেবাতেই নিয়োগ করা। হরি ওং তৎসৎ।